আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। Sylhet Tech Point আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ আল মারুফ আপনাদের সাথেই আছি। আজকে আরেকটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের যে টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি সেটা আপনাদের খুব কাজে লাগবে। আজকে আমি আপনাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করবো যেটা আপনাদের দৈনন্দিন কাজে লাগে। আমরা বিভিন্ন মানুষ বিভিন্ন সমস্যার কারণে ওষুধ খেয়ে থাকি। সেই ওষুধেরই বিভিন্ন দোকানে বিভিন্ন দাম দেয়া থাকে। কেউ 10 টাকা, 5 টাকা, 15 টাকা, বিভিন্ন ধরনের রেট দিয়ে থাকে। আমরা সঠিক দামটা জানি না। তাই আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা খুব সহজে আপনারা নিজের হাতের মোবাইল দিয়ে কোন ওষুধের কত দাম বা কোন ওষুধ কোন কাজে লাগে, কোন বেমারে লাগে সেটা দেখে নিতে পারেন। তো দেখে নেওয়া যাক। প্রথমত আমি প্লে স্টোরটি ওপেন করব, সার্চ বারে ক্লিক করব, মেডেক্স প্লাস সার্চ করব, ইনস্টল করব। ওপেন করব। নাফা এক্সট্রা বাংলায় দেখুন। তো একটু খেয়াল করুন, Nafa extra tablet, paracetamol caffeine, Beximco pharmaceutical limited, unit price, প্রতিটার প্রাইস 2.5 টাকা, 20টা থাকলে 600 টাকা, 30 টাকা পাতা। এই ওষুধটা কী কী কাজে লাগবে? জ্বর, মাইগ্রেন বা মাথা ব্যথা, সাধারণ সর্দি জ্বর, কণ্ঠনালীর প্রদাহ, কান ব্যথা, দাঁত ব্যথা, পিঠ ব্যথা, বাত ও মাংসপেশির ব্যথা, স্নায়বিক যন্ত্রণা, ঋতুস্রাবজনিত ব্যথা। এখানে সব ধরনের জিনিস দেওয়া আছে। কয় বছর থেকে মাত্রা, সেবন বিধি, কীভাবে সেবন করবেন, সব কিছু দেওয়া আছে। আপনার ইচ্ছা মতো যেটা দরকার সেটা এখানে সার্চ করে পেয়ে যাবেন। আমি দেবো ডেক্সিল্যান্ড 30, ইউনিট প্রাইস 11.50 পয়সা, পাতা 115 টাকা। বাংলায় দেখুন, নির্দেশনা, সব নির্দেশনা দেওয়া আছে। আমি দেখবো এভাবে আপনারা যে কোনো ওষুধের দাম, অরিজিনাল দামটা এখানে জেনে নিতে পারেন অথবা ইমেজ সহকারে দেখে নিতে পারেন খুব সহজেই। আপনার বোঝার সমস্যা হলে এটা একটা ফাইল বাচ্চাদের দেখে নিতে পারেন। যে কোনো ওষুধ এখানে সার্চ করলেই দেখে নিতে পারবেন খুব সহজে। নাফা এক্সট্রা এটা খুব সুন্দর একটা সফটওয়্যার। এখানের মাধ্যমে আপনারা ওষুধের, সব ধরনের ওষুধের প্রাইস ও কোন কোন ওষুধ কোন কাজে লাগে সেগুলো খুব সহজেই দেখে নিতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।